আগের পর্বে শেষে জিয়া এক রোবট সেজে এসেছিল কিমের বাড়িতে। কিমকে দেখেই তো চমকে যায় জিয়া। কিমও থতমত খেয়ে যায় এটা ভেবে যে একটা রোবট কিভাবে এমন রিয়াকশন দিতে পারে। এদিকে জিয়া এমনটা করেছে কারণ এটা সেই ছেলে যে তার টাকা মেরে পালিয়েছিল, আবার তার লকেট চুরির মিথ্যা দোষও দিয়েছে জিয়ার ওপরে। ঠিক তখনই কিম হংবেককে কল দিয়ে জিগায়, এমনটা তো করার কথা ছিল না রোবটের, তাহলে কেন করলো এমনটা? তখন হংবেক জানায় এজি থ্রি এখন ফ্রেন্ড মোডে আছে, এই জন্যই এমনটা করেছে। দুইটা মোড ইনস্টল করা আছে এজি থ্রি এর ভেতরে, একটা অপারেশন মোড আর দ্বিতীয়টা ফ্রেন্ড মোড। এজি থ্রি এর ঘাড়ের পিছে একটা বাটন আছে, সেটা টিপলে এজি থ্রি রিস্টার্ট হয়ে অপারেশন মোডে চলে যাবে। সেটাই করে কিম। ঘাড়ের পেছনের বাটন টিপতে জিয়া রিস্টার্ট হওয়ার নাটক করে। সবাই তো অবাক হয়ে যায় যে কিমের মতো ইন্টেলিজেন্ট একটা মানুষ কেমনে এটা বিশ্বাস করলো। কিম যেটাই প্রশ্ন করছে সেটার উত্তর আসলে এজি থ্রি দিয়ে দিচ্ছে। জিয়া আর এজি থ্রি কানেক্টেড থাকায় সেগুলাই বলছে জিয়া। হঠাৎ করে বিদ্যুৎ চলে যায় হংবেকের অফিসের, পুরো সিস্টেম বন্ধ হয়ে যায়। এজি থ্রি এর সাথে সব কানেকশন হারিয়ে ফেলে জিয়া। এটাতে মনে মনে অনেক ভয় পেয়ে যায় সে। এখন সব উত্তর আমাকে নিজে থেকেই দিতে হবে, আমি কি পারবো সব ঠিকঠাকভাবে দিতে? ঠিক তখনই কিম জিয়াকে বলে, এখন তোমার হার্ডওয়্যার টেস্ট করব। ডান হাত উঠাও, বাম হাত ডান পা, তারপর দুই হাত আর বাম পা উঠাও। এভাবে বলতে বলতে একদম কনফিউজড করে ফেলে জিয়াকে। জিয়া একটা ভুল করে ফেলায় দুই পয়েন্ট দেয় ওকে। এখন তোমার শক্তি আর বুদ্ধির পরীক্ষা করব, এই অঙ্কটার সমাধান করো, তারপর এই ফলগুলো গুনে ফেলো এবং এই পাস্তার মধ্যে কি কি আছে সেটা চেক করো, ওটাকে তিন দিয়ে ভাগ করো, তারপর যেই উত্তরটা পাবা সেটা দিয়ে এই বক্সের তালা খুলে সেটার মধ্যে কি আছে ওটাকে চিনতে হবে। আর এই সব কাজ করার জন্য তুমি সময় পাবে মাত্র তিন মিনিট। কিমের এসব কথা শুনে জিয়া কনফিউজড হয়ে যায় যে কেমনে কি করবে সে। আস্তে আস্তে এগিয়ে গিয়ে ধাপ করে বক্সটাই ভেঙে ফেলে। ওর মধ্যে থেকে একটা ডিম বের করে বলে দেয়। এটা দেখে কিম তো একদম বোকাই বনে যায়। মাত্র তেরো সেকেন্ড সময় লেগেছে। তারপর দশ সেকেন্ডের মধ্যে ডিমটা সিলতে বললে নিজের মাথায় মেরেই ভেঙে দেয় জিয়া। এটা দেখে কিম তো খুব খুশি হয়ে যায়। তারপর কিম ইংরেজিতে কথা বলছে আর জিয়াকে ফ্রান্স ভাষায় উত্তর দিতে বলে, কিন্তু জিয়া বলে যান্ত্রিক সমস্যার কারণে অন্য কোনো ভাষা এখন আমার সিস্টেমে নেই, সমস্যা ঠিক হয়ে গেলে আবার চেষ্টা করুন। তারপর কিম একটা খেলনা দেখিয়ে বলে এটার সিরিয়াল নাম্বার বলো। সাথে সাথেই উত্তর দিয়ে দেয় জিয়া, কারণ এই খেলনা সেই কিমকে কিনে দিয়েছিল, কিন্তু কিম তো টাকা না দিয়েই পালিয়েছিল। হঠাৎই কিম খেয়াল করে জিয়ার চেস্ট আগের থেকে একটু বেড়ে গেছে। এটা দেখে সে মনে করে হয়তো ব্যাটারি ফুলে গেছে। সেটা দেখতে চায় কিম, কিন্তু জিয়া কিভাবে দেখাবে, সে তো আর রোবট না, সে তো আর ওর চেস্ট খুলতে পারছে না।
ঠিক তখনই হংবেক তার অফিসের বিদ্যুৎ সংযোগ ঠিক করে ফেলে। এদিকে কিমের এই বাজে ব্যবহারে জিয়া তো আচ্ছা হারে ঝেড়ে দেয় তাকে। একটা মেয়েকে কাপড় ছাড়া দেখতে চাও, খারাপ ছেলে, তোমাকে তো ময়লার সাথে ফেলে দেওয়া উচিত। এগুলা শুনে তো সান্তা মারিয়া টিমে সবাই বোকা বনে যায় যে এবারই ধরা খেয়ে গেলাম। তারপর পরে কিম কল দেয় হংবেককে আর বলে, লোকাল ব্যাটারি লাগিয়েছো কেন, ফুলে কি অবস্থা হয়ে গেছে। এটা শুনে হংবেক স্বস্তির নিঃশ্বাস ফেলে আর কিমকে জানায় রানিং টাইম বাড়ানোর জন্যই এমনটা করেছি আমি, তো আপনি ওর চেস্টে হাত দেওয়ার চেষ্টা করবেন না। কিমও সাথে সাথে হ্যাঁ বলে ফোনটা রেখে দেয়। এটা দেখে জিয়া মনে মনে ভাবতে থাকে মানুষ কতটা বোকা হতে পারে। ঠিক তখনই কিমের ফোনে একটা কল আসে। জো কল দিয়েছে, একজনের ফ্রড করার কথা বলে সে। তখন কিম তাকে বের করে দিতে বলে দেয়। আরও জানায় যদি সে না যেতে চায় তবে তার নামে কেস করো, আর হ্যাঁ আরও একটা কেস করা লাগবে যে আমার নেকলেসটা চুরি করেছে ওর বিরুদ্ধে, ওকে তো আমি জেলের ভাত খাইয়েই ছাড়বো। পাশ থেকে এই কথাগুলো শুনে নেয় জিয়া আর অনেক ভয় পেয়ে যায়। তারপর কিম এসে জিয়াকে জিজ্ঞেস করে, একটা চোর আমাকে ভাঙা জিনিস দিয়ে আমার নেকলেস চুরি করে নিয়ে গেছে, ওকে আমার কি করা উচিত? আসলে জি থ্রি পুলিশে দিতে বলে, কিন্তু এখানে জিয়া জানায় আপনার আরেকবার চেক করা উচিত, সে তো নাও চুরি করতে পারে আপনার জিনিসটা, আপনি তো ভুলও হতে পারেন। এগুলো শুনে কিম বলে, তোমার মাস্টার আমি, আর তুমি একটা চোরের সাইড নিচ্ছ, তোমার এই ব্যাপারটা মোটেও ভালো লাগলো না আমার। এটা বলেই ঔষধ খেতে গিয়ে গলায় আটকে যায় কিমের, কোনোভাবেই বের হচ্ছিল না। আস্তে আস্তে খুব বাজে অবস্থা হয়ে যাচ্ছে কিমের। এটা দেখে এক দৌড় দিয়ে গিয়ে কিমের পিঠে থাবা দিয়ে ওষুধ বের করে ফেলে জিয়া। কিভাবে এমনটা করলে জানতে চায় কিম। তখন জিয়া বলে, এগুলো আমাকে শেখানো হয়েছে, আপনি যদি আমাকে আরও কিছু শিখান তবে সেগুলোও করতে পারবো আমি। তখন কিম হাতটা এগিয়ে দিলে হাতটা ধরে ফেলে জিয়া। খুব সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছে দুজনেই। কাজ শেষ করে অফিসে এসে নুডলস খাওয়ার সময় হংবেক বলে, আজ তুমি যেগুলো করেছো এর জন্য কত সমস্যা হতে পারতো তুমি জানো, তোমার ওগুলো করা একদমই উচিত হয়নি। কিন্তু জিয়া এগুলো কোনো কেয়ারই করে না, কারেন্ট চলে যাওয়ায় নিজে নিজে তার যা মনে হয়েছে সে তাই করেছে। কথাবার্তা বলার এক পর্যায়ে দুজনে ঝগড়া শুরু করে দেয়, যেমনটা তারা আগেও করতো প্রেমে ছিল যখন। তারপর অনেক রাগ দেখিয়ে চলে যায় জিয়া। হংবেক ভাবতে থাকে, আগেও যেমন জেদি ছিল এখনও ঠিক তেমনটাই জেদি আছে, কোনো চেঞ্জই হয়নি ওর মধ্যে। এদিকে সান্তামারিয়া টিমকে কেনার জন্য আমেরিকা থেকে একটা পার্টি এসেছে, ওদেরকে welcome করে হুয়াং। ঠিক তখন একটা কল আসে। ফোনের ওপার থেকে কিম বলে, ডিলটা ক্যান্সেল করে দাও, তোমরা এই ডিলটা অনেক কম দামে করতে যাচ্ছিলে, এটা আমি কোনোভাবেই মানতে পারবো না, তো তোমাদের জন্য এটাই ভালো হবে যে ডিলটা ক্যান্সেল করে দাও।
এদিকে জিয়া ওর ভাবিকে একটা রেস্টুরেন্টে নিয়ে আসে। তারা খাবার খেতে থাকলে একটা নেকলেস দেয় জিয়াকে, তোমার শার্ট ধোয়ার সময় এটা বের হয়েছে। তারপর পরই জিয়া একটা ভিডিও সেন্ড করে কিমকে। ভিডিওটা ওপেন করে দেখতে পায় নেকলেসটার ওপর হাতুড়ি দিয়ে আঘাত করতে যাচ্ছে জিয়া। সাথে সাথেই সে কল দেয় জিয়াকে। জিয়া তখন কিমকে সরি বলতে বলে, তাহলেই না ভেঙেই তোমার নেকলেসটা দিয়ে দিব, কিন্তু যদি সরি না বলো তাহলে ভেঙে চুরে চুরমার করে তারপরে দিব। কিন্তু কোনোভাবেই সরি বলবে না কিম। আরও অনেক ভয় দেখায় জিয়াকে। তবে জিয়াও এত সহজে ছাড়ার পাত্র নয়, সেও অনেক কথা শুনিয়ে দেয় কিমকে। শেষে বলে, তোমাকে কুরিয়ার করবো আমি, যাও তো তাড়াতাড়ি তোমার ঠিকানা সেন্ড করো, না হলে দামি নেকলেসটা ফেলে দিব আমি পানিতে। এই কথা শুনেই সাথে সাথে অ্যাড্রেসটা পাঠিয়ে দেয় কিম। এ পর্যায়ে জিয়া তার হার্টলাইটটা চেক করতে এসেছে। একটাতে হাত দিতেই সাথে সাথেই আরেকটাও জ্বলে ওঠে। এটা দেখে জিয়া তো খুব খুশি হয়ে যায়, এবার আমি জিতবই সেই প্রাইজ। এদিকে কিম এজি থ্রি অর্থাৎ জিয়ার কথা ভাবতে থাকে, সে থাকলে কত হেল্প করতে পারতো, ওকে আমার লাগবেই, ওকে নিজের মতো করে ট্রেনিং দিয়ে নিব আমি। আর এদিকে সান্তা মারিয়া টিম তো আরেকটা টেনশনে পড়ে যায়। এজি থ্রি এর যে পার্টটা কালকের মধ্যে আসার কথা ছিল সেটা আর আসবে না, ঠিকানা ভুল করে দেওয়ায় আফ্রিকা চলে গেছে এজি থ্রি এর ওই পার্টটা। কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না ওরা। ঠিক তখনই কিম কল দেয়। ভয়ে ভয়ে কলটা ধরে হংবেক। ফোনের ওপার থেকে কিম জানায়, এজি থ্রিকে অনেক ভালো লেগেছে আমার, তো তুমি বলেছিলে ওকে ট্রেন করতে এক মাস সময় লাগবে, কালকে আমার বাসায় পাঠিয়ে দাও এজি থ্রিকে, আমি ট্রেন করবো ওকে। কিন্তু হংবেক বলে দেয় সেটা সম্ভব না, আমাদের অফিস চেঞ্জ করতে হবে, তো এজন্য এক সপ্তাহ সময় প্রয়োজন আমার। কিম অনেক করে বোঝানোর চেষ্টা করলেও কোনো লাভই হয় না। জো অফিস থেকে ফেরার সময় রাস্তায় অপেক্ষা করছিল কিম। জোকে গাড়িতে উঠতে বলে। গাড়ির পেছনে উঠতে জো দেখতে পায় কাচের একটা দেওয়াল। তখন কিম কোম্পানির চেয়ারম্যান আর সিইও এর কাজের ওপর নজর রাখতে বলে ওকে। সাথে সাথে তারা আগে কি কি করেছিল আর সেগুলো কতটুকু ঠিক ছিল এগুলোও দেখতে বলে। আরও একটা কাজ দেয় ওকে, সেটাই সম্পন্ন করার জন্য সান্তা মারিয়া টিমের অফিসে আসে জো, আর তাদেরকে কিমের বাড়িতে শিফট করতে বলে দেয়। আর যদি এটা না মানে তবে সান্তা মারিয়া টিমকে অন্য কোম্পানির কাছে বিক্রি করে দিতে চায়। একবার চিন্তা করে দেখো তো, যদি বিক্রি করে দেওয়া হয় তাহলে তোমাদের পুরো টিমকেও বের করে দিতে পারে ওরা, তো যেটাই করবে একটু চিন্তা করে করো। এদিকে কিম বাবা মার কবরের সামনে ফুল রেখে বাবা মার কথা চিন্তা করতে থাকলে চেয়ারম্যান ওয়াং চলে আসে। কিমকে কিছু একটা বলতে থাকলেও কোনো পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায় কিম। এ পর্যায়ে জিয়া বাসায় এসে খুব খুশি হয়ে হার্টলাইটটা টেস্ট করতে থাকে আর প্রতিযোগিতাটা জেতার আশা করে।
কিন্তু সব আশা পাণ্ড হয়ে যায় যখন একটা কল আসে। ফোনের ওপার থেকে জানানো হয় যে প্রতিযোগিতাটা বন্ধ করে দেওয়া হয়েছে। এই কাজটা করেছে কিম, সেটা জিয়া জানে না। তো সে ডিরেক্টর বরাবর একটা চিঠি লিখতে চায়। সে অনেক করে রিকোয়েস্ট করবে প্রতিযোগিতাটা আবার স্টার্ট করার জন্য। পরে বান্ধবীকে সাথে করে ডিরেক্টরের বাসায় আসে সেই লেটারটা দেওয়ার জন্য। জিয়া জানতো না যে এটা কিমের বাড়ি। গেটের বাহিরে দুই বান্ধবী কলিং বেল খুঁজতে থাকলেই একটা গাড়ি চলে আসে। সেটার ভেতরে কিমকে দেখতে পায়। ওকে দেখেই তো জিয়া মুখ লুকিয়ে নেয়। পরে ভাবতে থাকে এ এখানে কেন? কিছুক্ষণের মধ্যেই বুঝে যায় যে কিমই কেম ফাইন্যান্সের ডিরেক্টর। বাড়িতে এসে খুব পস্তাতে থাকে যে এখন কিছুই হওয়া সম্ভব না। ওর কাছে মার খেয়েছি, চোর হয়েছি, ইজ্জতও গেছে, এখন কেমনে কি করব আমি? ঠিক তখনই জিয়ার ভাই চলে আসে। এসেই জিয়াকে বলতে থাকে, তুমি কেমনে একদিনে দশ হাজার ডলার কামাই করলে? এটা তো কোনোভাবেই সম্ভব না। সেটা চেক করতেই জিয়ার ঘরে চলে আসে যে চলছেটা কি। ঘরে এসে হার্টলাইটের দিকে জোয়ের চোখ যেতেই জিয়া সেটাকে সামলিয়ে ফেলে, কিন্তু জোর করে নিয়ে সেটা ভেঙে ফেলে দেয় জো। তারপর বাড়ি থেকে বের হয়ে যেতে বলে জিয়াকে। এটাতে খুব কষ্ট পেয়ে যায় জিয়া আর বাসা থেকে বের হয়ে যায়। ভাবি ওকে আটকাতে চাইলেও কোনো লাভই হয় না। ঠিক তখনই একটা কল আসে জিয়ার ফোনে। মেকানিকের ওখানে আসলে জিয়া সব জিনিসপত্রকে বুঝিয়ে দেয় আর জানায়, আজ আমি বাসা ছেড়ে দিয়েছি, তো তোমার জিনিসগুলো তুমিই নিয়ে যাও আর পারলে বিক্রি করে দিও। সব কিছু প্যাক করে টানা গাড়িতে নিয়ে আসে জিয়া। তারপর সেগুলো বিক্রি করতে চায়। প্রথমে সব কিছু তিরিশ ডলারে বিক্রি করতে চায়, কিন্তু কেউ না নেওয়ায় পরে দশ ডলারে বিক্রি করতে চায়, তবুও কেউই নেয় না। ঠিক তখনই ওই দিক দিয়ে এক মা ও তার ছেলে যাচ্ছিল। ওদেরকে দেখেই জিয়ার ছোটবেলার কাহিনী মনে পড়ে যায়। ওর বাবা কার ঠিক করত। জিয়ার বান্ধবীর পায়ে চোট লাগার কারণে তাকে কিছু বানিয়ে দিতে চায় জিয়া। পরে বাবার মেয়ে মিলে একটা চাকাওয়ালা জুতা বানায় ওর জন্য। বান্ধবীকে এটা দেওয়াতে খুব খুশি হয়ে যায় বান্ধবী। তারা তিনজনে খুব মজা করে খেলতে থাকে। এদিকে কিছুই বিক্রি হয় না জিয়ার, খুব মন খারাপ করে থাকে সে। তারপর জিনিসপত্র বস্তায় ভরে যায় বান্ধবীর বাড়িতে, মন খারাপ করে বসে থাকে। ঠিক তখনই সানিপের একটা মেসেজ আসে, আর কয়েকদিনের জন্য রোবট হওয়ার কথা বলে জিয়াকে। জিয়াও রাজি হয়ে যায়, কারণ তার আসল গোল কিমের সেই প্রতিযোগিতা বন্ধের সিদ্ধান্ত চেঞ্জ করতে হবে, যাতে সে তার হার্ট ল্যাম্প দিয়ে জিততে পারে। সান্তামারিয়া টিমে সবাই বলাবলি করতে থাকে জিয়া মনে হয় না আসবে, কারণ হংবেক ওর সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছে। ঠিক তখনই কলিং বেলটা বেজে ওঠে। জিয়া এসেছে। সে কাজটা করতে চায়, কিন্তু তার শর্ত একটাই, তাকে থাকার জায়গার খাবার দিতে হবে। ওর এই শর্তে সবাই রাজি হয়ে যায়। চেয়ারম্যান লোক পাঠায় সান্তামারিয়া টিমের ব্যাপারে জানতে, কিন্তু তারা জানায় সান্তামারিয়া টিম গায়েব হয়ে গেছে। চিন্তায় পড়ে যায় চেয়ারম্যান হুয়াং।
ঠিক তখনই আমেরিকান কোম্পানি আসে ডিল সাইন করতে, কিন্তু সান্তা মারিয়া টিম গায়েব হয়ে গেছে শুনে খুব রেগে যায় এবং অনেক বকাবকিও করতে থাকে হুয়াংকে। তারপর ওনাদেরকে জানিয়ে দেয় যে খুব তাড়াতাড়ি খুঁজে বের করব আমি ওদেরকে আর আপনাদের হাতে হস্তান্তর করে দিব। এই কথা শুনে কিছুটা শান্ত হয় ওরা। এদিকে সান্তা মারিয়া টিম কিমের বাসায় এসেছে, তারা এখানেই শিফট করবে। সুবিশাল বাসা দেখে তো সবাই খুব খুশি হয়ে যায়। ওদের খুশিতে পানি ঢেলে দিয়ে কেয়ারটেকার বলে, তোমরা এখানে না, ওই দিকে থাকবে। ভাঙাচোরা এক ঘরে নিয়ে আসে ওদেরকে। এ পর্যায়ে কেয়ারটেকারটা কয়েকটা নিয়ম সম্পর্কে বলে দেয়, যদি এখানে থাকতে চাও তবে এগুলো মানতে হবে। এই জায়গা বিশাল, তবে তোমাদের ঘোরার পারমিশন নেই। এই বিল্ডিংয়ের তিরিশ মিটারের মধ্যেই থাকতে হবে তোমাদেরকে। আর খাবার অর্ডার করতে পারবা না তোমরা, নিজেদের খাবার নিজেদেরকেই রান্না করে খেতে হবে। কেয়ারটেকারটা চলে গেলে ব্যাগ থেকে বের করে জিয়াকে। সবাই তো খুব রাগ করে, এত বড় একটা বাড়ি আর তারা ঘোরাফেরাও করতে পারবে না, এটা কেমন কথা। খাবার বানানোর সময় সবাই গল্প করতে থাকে, সবার নিকনেম সম্পর্কে বলে। পরে জিয়া হংবেকের নাম বলে সবাইকে, আমি ওকে ফাঙ্গাস বলে রাখতাম। এটা শুনে তো সবাই হেসে দেয়। খাবারের প্যাকেটে জিয়া দেখতে পায় ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে, এটা খাওয়া যাবে কিনা কিছুতেই বুঝতে পারছিল না সে। কিন্তু সবাই বলে যে কোনো সমস্যা নেই, খাওয়া যাবে। ঠিক তখনই কিম কল দিয়ে ডাকে হংবেককে। আসার পরে কিম বলে, কালকে থেকে ট্রেনিং দিব আমি কেজি থ্রিকে। তখন হংবেক জানায়, সুন্দর করে সবকিছু শিখাবেন, তাহলে সবকিছু পারবে সে, যা শিখাবেন তাই শিখবে এজি থ্রি। এজি থ্রি এর সাথে কিম যা যা করবে এগুলো হংবেক দেখতে পাবে কিনা এটা জিজ্ঞেস করলে হংবেক জানায়, আপনি পাসওয়ার্ড দিয়ে নেবেন, তাহলেই আর আমি এগুলো দেখতে পাবো না। আর আলাদা একটা ফোল্ডার বানিয়ে ফেলবেন আপনি, যেটাতে শুধু আপনি অ্যাক্সেস করতে পারবেন। পরদিন এজি থ্রি মানে জিয়া আসলে পাসওয়ার্ড সেট করতে যায় কিম। পাসওয়ার্ড বলে স্যান্ডউইচ, কিন্তু আসলে এজি থ্রি বলে এটা রাখা যাবে না। এর মূল কারণটা ছিল হংবেক স্যান্ডউইচ খাওয়ার সময় জিয়া ব্রেকআপ করে দিয়েছিল, এই জন্য এই স্যান্ডউইচ শব্দটা ওর একদমই পছন্দ না। কিন্তু জিয়া বলে পাসওয়ার্ড স্যান্ডউইচ রাখা হলো। তখন কিম জানায়, তোমার মেমোরিতে আমি একটা গুপ্ত জায়গা বানাবো যেটাতে শুধু আমিই ঢুকতে পারবো, আর এখন থেকে তোমার সব ফোকাস আমার দিকে রেখো, অন্য কারো দিকেই না। এগুলো শুনে জিয়া এক দৃষ্টিতে চেয়ে থাকে কিমের দিকে। দুজন দুজনের দিকে এমনভাবে চেয়ে থাকে যেন একে অপরের প্রেমেই পড়ে গেছে। আর এর মাধ্যমে সমাপ্তি ঘটে এই পর্বের। দুজন কি আসলেই একে অপরকে ভালোবেসে ফেলেছিল? জানতে হলে চোখ রাখুন পরের পর্বে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।